হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আর দেখো, এ দেখো, এই যে দেখতে পাচ্ছ গোলাপ। কালকে এই গোলাপ গাছটা পরশু দিন কিনে এনেছিলাম, তো কালকে গাছটাকে পুঁতে দিয়েছি। লাল গোলাপ, পুরো একদম লাল। এই দেখো, একদম লাল। ছেলে কদিন ধরে গোলাপ গোলাপ বলছিল, তাই জন্য গোলাপ গাছ কিনে নিয়ে এসেছি। আর দেখো টমেটো গাছ, আশা করি টমেটো হবে গাছগুলোতে, ঠিক আছে। আর ড্রাগন গাছে তো হবেই ফল, গত বছরও হয়েছিল, এবারও হবে। আর এখন আমি নিয়ে নেবো একটা অ্যালোভেরার পাতা। এই অ্যালোভেরার পাতাটা আমি হলো মুখে মাখি রাতের বেলায়, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপরে এই অ্যালোভেরাটা মুখে লাগাই। আর কিছু করি না স্কিন কেয়ার, আর কি করব। তো স্কিনটা দিন দিন ডাল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আমার ঝাড়ু পোছা হয়ে গেছে, এখন যেটা করব ঠাকুরের বাসন ধোবো। তো ঠাকুরের বাসন ধুয়ে রেখে ছেলেকে খেতে দেবো, খেতে দিয়ে চলো আর কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। আর বলো না, ছেলেটার অনেক দিন ধরে সরস্বতীর পরে পুজোর পরের দিন থেকেই পেটটা ঠিক নেই, একটু আমাশা টাইপের হয়েছে, আবার একটু প্রথমে লুজ মোশন টাইপের হয়েছিল, এখন আমাশা টাইপের হয়েছে। তা ওকে ওই জন্যে এই যে কলা দিয়ে আর থানকুনি পাতা দিয়ে আলু দিয়ে করে দেবো ঝোল, সেটাই কাটছি। আর কুয়াশ, এই যে কুয়াশটা কালকে একটুখানি করেছিলাম, আর আজকে একটুখানি দিয়ে ওকে করে দেবো। এই কুয়াশ খাওয়া খুবই ভালো, কুয়াশটা পেটটাকে ঠান্ডা রাখে, আর কুয়াশটা পেঁপের থেকেও কুয়াশটা বেশি ভালো। কুয়াশটা সে গেছিলাম কালকে একটু ওই সবজির ওইখানে, তো দেখতে পেয়েছিলাম কুয়াশ, তাই জন্যে নিয়ে আসলাম ছেলের জন্যে যে ওকে একটু করে দেবো কুয়াশটা। আর এখন ওয়েদার খারাপ, প্রায় সবাইকেই শুনছি যে তাদের সবাইকেই মোটামুটি তোমার পেটটা ঠিক নেই। ওষুধ দিচ্ছি, ওষুধ খাচ্ছে, কিন্তু সেই সাথে খাবারগুলো একটু ঠিক করছি। আর এই আমার এইখানে টিভিটা রাখা আছে, এখানটা প্রচণ্ড ধুলো পড়েছে, তো ভাবছি দেখি যদি পারি ধুলোটা পরিষ্কার করব। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার সাথে থেকো, পাশে থেকো। আদৌ জানি না আমি ভিডিওটা মানে ক্যামেরাটা মনে হচ্ছে একটা সাইডে হয়ে গেছে, কি জানি বুঝতে পারছি না। হ্যাঁ, আমি তো এটা ব্যাক ক্যামেরায় করছি, আর সমস্যা এটাই হয়, মানে ঠিকমতো বোঝা যায় না। তো যাই হোক, আমি এগুলো কাটি, আর এই যে থানকুনি পাতা এগুলো কেটে নিই, কেটে তারপরে তোমাদের সামনে আবার আসছি। তেলে সকালবেলাতেই এই এখনই 8টা 8:30টার সময় তেলে একটু, 7:30টার সময় একটু চুলে তেল দিলাম, নারকেল তেল, কেন বলতো চুলগুলো প্রচণ্ড জট পাকিয়ে গেছিলো সেই জন্যে। আর একটা জিনিস দেখাচ্ছি, আমার আগের একটা শিল ছিল, ওটা আমি দিল্লি থেকে কিনেছিলাম, ওটা হলো গ্রানাইট পাথর, যেটা সবুজ পাথর, মার্বেল, যেটা রান্নাঘরে বসানো হয় সেই পাথর। ওইগুলোতে শিল মানে কোটালে পরে চটলা চটলা ধরে উঠে যায়, আর ওগুলোতে বাটা যায় না ওই শিলে। ওই জন্য অনেক দিন থেকে ভাবছি একটা শিল কিনবো কিনবো, তো কালকে শেষে এই শিলটা কিনে আনলাম। বিশাল দাম, আমি তো মানে এত দাম শিলের, আমি জানি না এটা কেমন হবে, এটা পাথর না সিমেন্ট। তো এটা শিলটা কোটাতে হবে, যারা কোটাতে আসবে শিল ওদের কাছ থেকে নিয়ে কোটাতে হবে, ওরাই বলে দিতে পারবে যে এটা পাথর না। দাম তো নিল অনেক, 350 টাকা দাম নিল। সত্যি কি এত দাম শিলের? জানি না এটা পাথর না সিমেন্ট। সিমেন্ট দিয়ে করে রেখেছে, সিমেন্ট দিয়ে করে রাখলে তো শুধু বালি উঠবে, কি করে বুঝবে জানি না। তোমরা কে কে শিলে এখনো মশলা করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি করি এখনো, মানে করি, শিলটা নেই যেহেতু সেই জন্য আমি মিক্সিতেই বেশি তোমার করে নিই। আদা জিরে বাটা, পোস্ত আর সর্ষে বাটতে গেলে সব থেকে বেশি অসুবিধা হয়, কেননা পোস্ত ধরো অল্প একটু পোস্ত তার বেশি বাটা হয় না, অল্প একটু বাটা হয়, তো তখন হয় সব থেকে মুশকিল। সেই জন্যে একটা শিল কিনেই নিলাম, অনেক দিন থেকেই ভাবছি কিনবো কিনবো, কিন্তু কেনা হয় না, তো কিনেই নিলাম। প্রবলেম হলে সেটা কালো জিরে দিয়ে আমি বসাচ্ছি, সেটাই কালো জিরে, কাঁচা কলা, কুয়াশ, এর মধ্যে পেঁপে দেয়, আমি পেঁপে দেবো না। তো সেটা কি করে রান্না করছি থানকুনি পাতা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, অল্প একটু তেল, মানে তেল ছাড়া খেতে নেই সেই জন্যে দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই কলাতে দেখছি আবার বীজ হয়েছে, দেখো কলাতে আবার কালো কালো বীজ হয়ে গেছে। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এই যে সব থানকুনি পাতা, সব সবজি। তোমরা কেমন করে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো এরকম করেই করি। আর দিয়ে দিলাম হলুদ, হলুদ তো দিতেই হবে, হলুদ ছাড়া তো আর খাওয়া যাবে না। আর কি রান্না করবো আজকে আমি জানি না, ডাল আছে। আর এখানে দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দেবো আমি জল, এই যে এবার দিয়ে দিলাম জল, মিষ্টি দিয়ে দেবো।
কফিটা পড়ে গেল, কফি এনেছিলাম তো কফিটা পড়ে গেল, তো আমি এটা ঢাকা দিয়ে দিই, এটা হতে থাক। আর এইদিকে আমার দেখো এখানে এখনও থালা বাসন আছে, এগুলো ধোয়া হয়নি, এইটার মধ্যেই রাখবো রান্না হয়ে গেলে। দিলাম এখানটায় পরিষ্কার করে দিলাম, কেননা বাসনটা ধোবো ঠাকুরের, তার জন্যে। আর এই যে অ্যালোভেরাটা আমি এখানে রেখে দিয়েছি, এটার মধ্যে একটা লাল লাল কষ আছে, ওটা বেরিয়ে গেলে পরে আবার তারপরে আমি রেখে দেবো, ওটা মুখে দেবো। এখন যেহেতু শীতকাল ফ্রিজে রাখবো না, না হলে ফ্রিজে রেখে দিই। তো চলো আমি আবার।